আপন ভেবে কাউকে মনের সব কথা কখনো বলতে যাবেন না। সুযোগ পেলে সে আপনাকে আপনার কথা দিয়েই আঘাত করবে। এমন কাউকে নিজের জগৎ বানিয়ে ফেলবেন না যে কিনা নিজের জগৎ থেকে আপনাকে মুছে দেয়। তীরের আঘাতের চেয়ে কথার আঘাত অনেক বেশি কষ্টকর বলে মনে হয়, কারণ তীরের আঘাতে পাওয়া ব্যথা ও দাগ সময়ের সাথে সাথে শরীর থেকে মুছে যায়, কিন্তু কথার দাগ কখনোই ভোলা যায় না। পুরুষ মানুষের হাসিকেও বিশ্বাস করতে নেই, কারণ তারা মৃত্যুর সময়ের যন্ত্রণা নিয়েও হাসতে পারে। ঠকে যাওয়া মানুষগুলো কখনো কাউকে ঠকায় না, কারণ তারা জানে ঠকার যন্ত্রণা কতটা কষ্টের। সত্যি বলার কারণে যদি আপনার চারপাশটা খালি হয়ে যায়, আপনি এতদিন আবর্জনাকে আগলে রেখেছিলেন। ভরসার হাতটা যতই বিশ্বস্ত হোক না কেন, স্বার্থে আঘাত লাগলে ছেড়ে যেতে সময় লাগে না। যখন ফিল করবেন আপনি কারো কাছে বিরক্তের কারণ হয়ে যাচ্ছেন, তখন নিজ থেকে সরে আসবেন, এটাই আপনার দায়িত্ব। কিছু কিছু কষ্টের বর্ণনা হয় না, শুধু নীরবে সয়ে যেতে হয়। জীবনে ঘুরে দাঁড়াতে চাইলে অবহেলা করা মানুষগুলোর থেকে সরে আসতে হবে। যে মানুষ নিজেকে বুঝতে পারে সে মানুষ কখনো হারে না। যার বিচার আদালত করতে পারে না, তার বিচার সময় করে দেয়। আর সময় যখন বিচার করে তখন সাক্ষী প্রমাণের কোনো প্রয়োজন পড়ে না। ভালো খারাপ বলতে কিছু হয় না, আপনি মানুষের মন রক্ষা করতে পারলেই আপনি ভালো, আর না রাখতে পারলেই আপনি অবহেলিত।